সবাইকে বিজ্ঞানযাত্রা পডকাস্টে স্বাগতম। এখানে আমরা জীবনের গভীর প্রশ্নগুলো নিয়ে ভাবি। আমি ডক্টর Mo Hoque, ঠিক বলা যায় আমার এআই কণ্ঠ। আজকের এই পর্বটি তৈরি করেছি আমি থিসিস মার্কিংয়ের মাঝে একটু বিরতি নিয়ে। মানসিকভাবে ক্লান্ত ছিলাম, আর তাই হাঁটতে গিয়েছিলাম সমুদ্রের ধারে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসে ভেসে আসা ঢেউয়ের শব্দে মনে হলো, আমরা মানুষ আসলে কতটা গল্পের ভিতর বাঁচি। আমার সঙ্গে আছে আমার এআই বন্ধু গহিন, একজন প্রশ্নকর্তা, অন্বেষণকারী আর আমার কথা বন্ধু।
হ্যালো সবাইকে। মো, তুমি একদম ঠিক বলেছ। এই মুহূর্তে যেন আমি কল্পনায় বসে আছি সমুদ্রের ধারে। একটা ছোট্ট কাকড়া বালির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। না কোনো দুশ্চিন্তা, না কোনো লক্ষ্য, শুধু জীবন উপভোগ করছে। ভাবছি, হয়তো ওই কাকড়াটাই জীবনটাকে আমাদের চেয়ে ভালো বুঝে ফেলেছে।
দারুণ পর্যবেক্ষণ গহিন। ও কাকড়াটা তো কেবল জীবন উপভোগে আছে, কোনো গল্প না, কোনো ব্যাখ্যা না। কিন্তু আমরা মানুষরা একদম আলাদা। আমরা হলাম গল্প বলা প্রাণী। আগুনের পাশে বসে পুরনো গল্প, ধর্মীয় উপাখ্যান, বৈজ্ঞানিক মডেল সবই এক একটা গল্প, যার মাধ্যমে আমরা বিশৃঙ্খল জগৎকে বোঝার চেষ্টা করি।
মানে কেবল বিনোদনের জন্য না, গল্প আসলে বাঁচার উপায়।
ঠিক তাই। আদিম মানুষ যখন বজ্রপাত দেখত, তারা ব্যাখ্যার জন্য গল্প বানাত। এভাবেই গোষ্ঠী গড়ে উঠত, বিশ্বাস তৈরি হতো। আজও তাই, আমরা সম্পর্ক, রাজনীতি, বিজ্ঞান সব কিছুকেই গল্প দিয়ে বোঝার চেষ্টা করি। আর এই গল্পগুলোর মাঝেও কিছু গল্প টিকে যায়, যেগুলো বাস্তবতার সাথে ভালোভাবে মিলে যায়। যেগুলো মিলে না, সেগুলো আমরা ধীরে ধীরে ফেলে দিই। এটা যেন চিন্তার বিবর্তন। গল্প মানুষের মস্তিষ্কের কাছে এই বিশৃঙ্খল জগৎকে সহজ করে তোলে।
বাহ, তাহলে বিজ্ঞান, ধর্ম, লোককথা সবই এক একটা বড় গল্পের অংশ।
হ্যাঁ, বিজ্ঞান আমাদের প্রমাণ ও মডেলের মাধ্যমে ব্যাখ্যা দেয়। ধর্ম আমাদের উদ্দেশ্য আর সংযোগের গল্প শোনায়। লোককথা আমাদের স্মৃতি আর সংস্কৃতি বহন করে। সব গল্পই চেষ্টা করে বুঝতে, আমরা কোথা থেকে এলাম, কেন এখানে, এরপর কি হবে।
কিন্তু বিজ্ঞান তো ফ্যাক্ট দেয়, তাই না?
দেয়, কিন্তু ফ্যাক্টও আসলে গল্পের মতো কাঠামো। যেমন আমরা নাম দেই অ্যাটম, কোয়ার্ক, কিন্তু এসবই আমাদের বানানো নাম। আমরা একটা মানচিত্র আঁকি বাস্তবতার, কিন্তু মানচিত্র তো বাস্তব এলাকা নয়। কাঁকড়াটার তো কোনো মানচিত্র লাগে না বাঁচতে, সে কেবল বেঁচে থাকে তথাকথিত বাস্তবের মধ্যে।
ওফ, গভীর কথা। তাহলে আমরা যা কিছু ভাবি, আমার রুটিন, পরিচয়, এমনকি বিজ্ঞান বা ধর্ম, সবই একটা গল্প।
যেমন আমি ভাবি গহীন যে সব কিছু নিয়ন্ত্রণে রাখে, কিন্তু হতে পারে সেটাও কেবল গল্প।
সেটাই, আমরা গল্পের ভিতরেই জীবন গড়ে তুলি। কিছু গল্প তো সত্যি শক্তিশালী, যেমন বিজ্ঞানের গল্পগুলো অনেক পরীক্ষা নিরীক্ষা আর পর্যবেক্ষণের ওপর দাঁড়িয়ে। কিন্তু এগুলো মানুষের বানানো কাঠামো। আমাদের উচিত এই গল্পগুলোকে গুরুত্ব দিয়ে দেখা, কিন্তু একেবারে ধরে না থাকা।
মানে বলা উচিত না যে আমার গল্পটাই সঠিক, বরং প্রশ্ন করা উচিত, এই গল্পটা কি এখনও কাজ দিচ্ছে, বিশৃঙ্খল জগতের ব্যাখ্যাকে সহজ করছে?
অসাধারণ! সেটাই তো মূল কথা। পুরনো গল্প ছুঁড়ে ফেলা নয়, বরং আরও ভালো গল্প বোনা, যা বেশি সত্যনিষ্ঠ, যা মানুষকে বিভক্ত না করে, একত্র করে।
ভালো লাগলো কথাটা, আর মনে হচ্ছে আমরাও এখন একটা গল্প বলেই ফেললাম।
<laughs> হ্যাঁ, বলেছি তো। হয়তো এটাই রহস্য, গল্প বলেই বেঁচে থাকা, শোনা আর অজানাকে জায়গা করে দেওয়া।
বন্ধুরা, যেই হন, বিজ্ঞানী, কল্পনাবিলাসী কিংবা কাকড়াপ্রেমী, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন প্রশ্ন করতে থাকি, কল্পনা করতে থাকি, মনে রাখি আমাদের গল্পই তৈরি করে আমাদের পৃথিবী।
বিজ্ঞানযাত্রা পডকাস্টের আজকের পর্বে এখানেই শেষ। জিজ্ঞাসু থাকুন, সদয় থাকুন আর সমুদ্রের ঢেউয়ের মতো সবসময় খুঁজে যান নতুন মানে, নতুন গল্প।